পদ্ম শাপলা বেলি দলের প্রথম প্রশ্ন, কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়?
আচ্ছা, এটাই।
ভয়েস।
Sir, Japan. Japan.
Japan.
Japan.
বেলি টিম হচ্ছে জাপান, আমেরিকা, চীন।
আমেরিকা। চীন।
কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? উত্তর হচ্ছে আমেরিকা। আমেরিকায় প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়।
আমার মাথাতে গেছে।
নেক্সট কোশ্চেন, আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা জাতীয় সঙ্গীত হিসাবে কত লাইন স্বীকৃত? কত লাইন জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত?
ভাই, এটা কি? দেখ, আমার তো সিলেবাস আছে।
এটি পরে দিয়েছে, সবার শেষে দিয়েছে।
আচ্ছা, এটাই।
আমিও পারি না।
আমাদের জাতীয় সঙ্গীত কত লাইন?
দশ লাইন।
বেলি টিম হচ্ছে দশ। দেখা যাক শাপলা টিম দশ, দশ, পদ্ম টিমও দশ।
দশ।
সঠিক উত্তর হচ্ছে দশ লাইন। জাতীয় সঙ্গীত হচ্ছে দশ লাইনের। হুম, নেক্সট কোশ্চেন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
আই.
হ্যাঁ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী।
না না না, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
হ্যাঁ,
জি না।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
দেই
হুম,
তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন আহমেদ। এক্সেলেন্ট, উত্তর হচ্ছে তাজউদ্দিন আহমেদ। কোন টিমের মার্কস কত?
স্যার, আঙ্গ বিশ।
ওরা তিরিশ আর বিশ বিশ। শাপলা টিম হচ্ছে তিরিশ আর বেলি এবং পদ্ম হচ্ছে বিশ বিশ।
খালেদা জিয়া, খালেদা জিয়া ভালো।
নেক্সট কোশ্চেন, হুম, মুক্তিযুদ্ধের সময় এক নং সেক্টর ছিল কোন জেলা? এত
হ্যাঁ,
জেলা।
কোন নং জেলা ভাই? এক নং সেক্টর
আচ্ছা স্যার, চট্টগ্রাম।
তারা হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। এইটা না।
এক নং সেক্টর ছিল কোথায়?
লই লইলো না রে ময়মনসিংহ।
ময়মনসিংহ। সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। ময়মনসিংহ হয়েছে এগারো নং, ওই যে ওইটাতে বলছিলাম ওইটা ওদের মনে এক নং সেক্টর।
কি বলছেন?
হুম,
তাহলে এটা কি এগারো নম্বরে চট্টগ্রাম
হ্যাঁ, চট্টগ্রাম জেলা ও বিভাগ। হুম, শাপলা টিম চল্লিশ মার্কস, আর বেলি টিম হচ্ছে ত্রিশ,
স্যার আমি তিরিশ।
আমরা বিশ।
আর পদ্ম টিম হচ্ছে বিশ মার্কস।
পদ্ম।
হুম, চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। আরবি বর্ণ মোট কতটি? আরবি বর্ণ কতটি? ইংরেজি বর্ণ যেমন মোট ছাব্বিশটি লেটার, আরবিতে হরফ বা বর্ণ কতটি?
মাদ্রাসা জানে না, আমি জানি আমার স্যার হ্যাঁ করে আগে চলে যাই। ওই জায়গায় ঘুমতাছে কথা তুই রে কথা পেরেছে না
হ্যাঁ, আটাশটি।
মূর্খ মূর্খ।
স্যার আঠাশটি।
হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ।
সঠিক উত্তর হচ্ছে উনত্রিশটি। এখন আবার সমতায় চলে আসছে।
সমতায় না, হেরা পঞ্চাশ স্যার, আমরা
তোমরা এই দুই টিম, তারা হচ্ছে পঞ্চাশ,
আমরা চল্লিশ। চল্লিশ, আমরা তিরিশ।
ওরা হচ্ছে ই শাপলা টিম হচ্ছে পঞ্চাশ, আর পদ্ম টিম আর বেলি টিম তিরিশ তিরিশ, বিশ মার্কস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
না স্যার, ঠিক হয়ে আছে, ঠিক হয়ে আছে।
হুম, এই দুই টিম সমান সমান আবার চলে গেছে। পরবর্তী প্রশ্ন, বাংলা ব্যঞ্জন বর্ণ মোট কত? আন্তাজই খালি একটা তালে না বুঝে বলো, আমি যে টিম ইচ্ছা সেই টিমটা আগে জিজ্ঞেস করি।
স্যার পারি। ক উনচল্লিশটি।
হ্যাঁ,
এই
উনচল্লিশটি।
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 এক্সিলেন্ট। বাংলা ব্যঞ্জন বর্ণ হচ্ছে মোট উনচল্লিশটি, ষাট চল্লিশ চল্লিশ। নেক্সট কোশ্চেন, আমি একটা রাজধানীর নাম বলতেছি, বলতে হবে সেটা কোন দেশের রাজধানী?
ভুলে না
ইসলামাবাদ। এই দুই টিম দিয়েছে, ছেলেরা দেয় নাই।
ইয়ে হ্যাঁ কি রে
ইসলামাবাদ কোন দেশের রাজধানী?
রে
এই যে এই যে
ইসলামাবাদ কোন দেশের রাজধানী? কুইকলি।
তো ই ই গিয়ালরে পড়াইছিস না? আমি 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 জুইরে পড়াইছি।
আল্লাহ আমরা এটা জানতো
আমরা দিতে পারি, তুই পড়াশোনা তো পারি না।
ইসলামাবাদ কি বলি রে?
থ্রি,
এটা হ্যাঁ আজকে পরীক্ষা হইছে।
মিশরের।
তারা হচ্ছে মিশর, শাপলা টিম।
ইরাক।
হুম,
ইরাক। হ্যাঁ হ্যাঁ ইরাক।
পাকিস্তান।
পাকিস্তান।
উত্তর হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, তেহরান, ইরান তেহরান, আর ইরাক বাগদাদ।
আর ইরান হইছে কি ইয়ে
হ্যাঁ, ষাট, পঞ্চাশ, তিরিশ, চল্লিশ।
চল্লিশ স্যার।
হুম, চল্লিশ, পঞ্চাশ, ষাট। হুম,
খেলাই রে।
সম্রাট আকবর কত বছর বয়সে সিংহাসনে বসেন? আগে এই না বুঝে দিছে, এই টিম আগে বলবে, আগেই খালি দিয়েছে। সম্রাট আকবর কত বছর বয়সে সিংহ? পঁচিশ বছর বয়সে পদ্ম টিম। সম্রাট আকবর কত বছর বয়সে সিংহাসনে বসেন?
এটা
পঁচিশ। সরি, কারো উত্তর হিসেবে উত্তর হচ্ছে সম্রাট আকবর মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসেন। সম্রাট আকবর মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসেন।
ওর
হ্যাঁ, ছোট থাকতেই সে বসেছিল। হুম, ধারাবাহিকতায় পরবর্তী প্রশ্ন, আর দুইটা কোশ্চেন করা হবে। হুম হুম বলতে হবে।
স্যার দুটো না স্যার,
হুম,
इतने हुन्ने हुन्ने करा সেটা ঢুকতে।
এক বাইট সমান কত বিট? আইসিটির এক বাইট সমান কত বিট? কত বিটে এক বাইট? হ্যাঁ, এটা আইসিটির
বাড়ি।
মেমোরি, স্মৃতির পরিমাপের। কত বিটে এক বাইট? না, ছেলের আগে বলবো। কত বিটে এক byte? Three two one.
Sir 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 পনেরোশো।
পনেরোশো।
আর কইছে
আট বিট।
এক্সিলেন্ট, আট বিটে এক বাইট। সমতায় চলে গেছে পদ্ম টিম এবং শাপলা টিম, ষাট ষাট মার্কস, আর ব্যালি টিম হচ্ছে চল্লিশ মার্কস। দেখা যাক, আমরা চলে আসি লাস্ট কোশ্চেনে, কোন টিম দিতে পারে উত্তর, সেই হবে আজকের কুইজের বিজয়ী।
স্যার আর দুই গেল
আমাদের লাস্ট কোশ্চেন, হুম
দেখলো দা
লাস্ট কোশ্চেন হচ্ছে, হুম
জিতে যাই।
আপেলে কোন অ্যাসিড আছে?
স্যার একটু ক্লু দেন।
মদিয়া নাম।
স্যার
মে, মে দিয়া শুরু হইব, মে।
কি নে
তাহলে ওর উত্তরে আপেলে কোন অ্যাসিড আছে?
স্যার তিন চারটা নাম অপশন দেন চারটা।
অনেক অপশন দেওয়া যায়, তাহলে এই ক্লু দেওয়া দরকার।
স্যার এটা আমার হয় না।
এটা
স্যার নাইলে অন্যটা করেন। ক্লু সহ দিয়ে।
আপেলে কোন অ্যাসিড আছে? যেহেতু এটা কঠিন ওকে চেঞ্জ করে দিচ্ছি। আপেলে মেলিক অ্যাসিড। কি অ্যাসিড? মেলিক অ্যাসিড আছে আপেলে। বাংলাদেশের পতাকার সাথে কোন দেশের পতাকার মিল আছে? এরা আগে দিছে
Sir Japan.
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 Japan. Japan.
Excellent, Japan. আবার তো সেই সেই,
স্যার আমরা পঞ্চাশ।
হ্যাঁ, এরা তো সত্তর সত্তর।
স্যার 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 তিনটা করে তুমি
হুম হুম না একটাই।
আরেকটা স্যার।
একটা বলে
হুম কোন ব্যক্তি সর্বপ্রথম চাঁদে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
বলো, কোন ব্যক্তি সর্বপ্রথম চাঁদে গিয়েছিল?
এটা ওই
এ সেতারা বেগম, তারামন বিবি, তারা হইছে নারী মুক্তিযোদ্ধা। কোন ব্যক্তি সর্বপ্রথম চাঁদে গিয়েছিল? রাশিয়ার ওই ব্যক্তি।
স্যার আঙ্গুর আঙ্গুর আগে কোন নাই তো রাশিয়ার কইলে
না, রাশিয়ার কইলে বুঝতে নাই তো। হ্যাঁ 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 তোমরা
স্যার কেউ পারেন না।
উত্তর হচ্ছে নীল আর্মস্ট্রং। এটা পড়েছ আগেও, নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদে গিয়েছিল।
স্যার আর দূর আমরা পারি
হুম ওকে, যেই এই দুই টিমেতে যেই টিম পাইরা লাগবে ওই টিমই হবে আজকের বিজয়ী।
বিজয়ী।
বিজয়ী
হুম সোজা জিজ্ঞেস করলে আবার উভয় টিম পাইরা লাও, সমস্যা হচ্ছে, পেরে ফেলো।
কঠিন তো
স্যার মাঝামাঝি বেশি
হুম সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত মিনিট সময় লাগে? কতক্ষণ সময়? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে বলো?
কই এটা কই রে আঠারো মিনিট।
না।
না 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 স্যার স্যার না একটু একটু কো কো
স্যার কয়ে লইছে স্যার।
থ্রি
কো কো আঠারো মিনিট উনিশ সেকেন্ড।
ছয় মিনিট।
আট মিনিট উনিশ সেকেন্ড।
এক্সেলেন্ট, বিজয়ী হচ্ছে শাপলা টিম। কংগ্রাচুলেশন।